এরকম ডুমো ডুমো করে কাটে নিচ্ছি, রয়েছে ধুয়ে তারপরে কাটে নিচ্ছি, বটি দিয়ে কেটে নিচ্ছি। দেখেন রেডি হয়ে গেছে পুজোর স্পেশাল নবরত্ন কোরমা।
দারুণ টেস্ট।
নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আমি পুজোর স্পেশাল দারুণ এক রান্না নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে। আজকে আমি বানাবো নবরত্ন কোরমা। নবরত্ন কোরমার জন্য দেখেন নিয়ে নিছি কত কিছু সবজি। এইখানে নয় রকমের সবজি আছে। নবরত্ন কোরমার জন্য যা যা প্রয়োজন সব আমি গোছাই নিচ্ছি। এদিকে গোটা গরম মশলা আছে, কাজু কিশমিশ প্রয়োজন, আর পনিরটা আমি কেটে নিব। তারপরে একে একে সব সবজিগুলো কাটবো। দেখেন আমি এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নেবো পনিরটা। পনিরটা কাটা হয়ে গেছে। একে একে এখন আমি সব সবজিটা কেটে নেব। বেগুনটা আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। কেটে আমি জলের ভিতরে দিয়ে দেবো।
ডুমু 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 না,
এটা কি বাবা?
তাহলে সুন্দর করে কাটিয়ে দিতে হয় এরকম।
ও, সুন্দর করে কেটে নিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেছে, ধুয়ে আমি উঠাই দিচ্ছি। আর আমি আগের থেকে ভুট্টা একটা ছাড়াই নিচ্ছি। ভুট্টা আপনারা চাইলে দিলেও হবে, না দিলেও হবে। আমি নর্মাল ভুট্টা দিচ্ছি, আপনারা চাইলে সুইট কর্নও দিতে পারেন। গাজরগুলো আমি ভালো করে ছালাই, গায়ে অনেক নোংরা রয়েছে, ধুয়ে তারপরে কাটবো।
গাজরটা আমি আরেকবার ধুয়ে নেব। গাজরটা কাটা গেছে, এখন মিষ্টি আলুটা কেটে নিচ্ছি। এটা অনেক শক্ত, বটি দিয়ে কাটি, অনেক অনেক শক্ত, আমি চাকু দিয়ে পারলাম না কাটতে, বটি দিয়ে কেটে নিচ্ছি। আমি দেশি কাঁকরোল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে মানে নর্মালি কাঁকরোল পাওয়া যায় সেইগুলোও নিতে পারেন, সিম নিতে পারেন, মানে আরো যত যত সবজি আছে সবই নিতে পারেন। আমি যা যা হাতের কাছে পাইছি তাই নিয়ে নিচ্ছি। আর নবরত্ন কোরমা নয় রকমের সবজি দিয়ে বানানো হয়, সেই জন্য নামটা নবরত্ন কোরমা। কাঁকরোল কয়টা কেটে নিচ্ছি, ভালো করে দুইবার করে ধুয়ে নিচ্ছি, তাই তো এই যে ভিতরে ময়লা থাকে এটা ছাইলে ফেলাই দিলে হয়, আমি ছাড়িনি, ওই জন্য ভালো করে দুইবার ধুয়ে নিচ্ছি। কপিটা কি সুন্দর ছোট্ট, পুরো টাটকা কপি, পুরো ফ্রেশ ছোট্ট একটা কপি, পুরো জালি একদম। দেখেন কত বড় একটা পেঁপে, আর এই পেঁপেটাও আমি বাপের বাড়ি থেকে নিয়ে আসছিলাম। এক চিড়ের মতন কেটে নিলাম, এতটুকুই যথেষ্ট। অনেক বড় একটা পেঁপে। সব সবজি আমি কাটিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটোটাও কাটিয়ে নিচ্ছি। আর এখনই আমি রান্নাটা শুরু করি। আর আমি এদিকে দুইটা কড়াই নিয়ে নিচ্ছি, দুই দিকে রান্না করতে একটু টাইম লাগে, সেজন্য আমি দুই দিকে বসাই দিলে জলদি হয়ে যাবে, তাই দুই দিকে কড়াইটা বসিয়ে নিচ্ছি। গ্যাসটা অন করি।
কড়াইটা গরম হয়ে গেছে। নবরত্ন কোরমার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলেই করবো, আপনারা চাইলে ঘি বাটারেও করতে পারেন। আমি ঘিও কিছুটা দেবো আর কিছুটা সাদা তেলে করবো। ফুলকপি বাদে আমি সব সবজিটা ভাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধ করেও ভাজতে পারেন, আমি ডাইরেক্ট ভাজ দিচ্ছি, জলদি হবে রান্নাটা। আর ফুলকপিটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি আধা ভাজা হলেই দেবো। এদিকে সবজিটা ভাজা হয়েছে লাগুক, আর এদিকে তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে কাজু আর কিশমিশটা ভেজে নেব। কাজুটা ভেজে নিচ্ছি। কাজুটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কিশমিশ নিয়ে নিচ্ছি, কিশমিশটা ভেজে নিচ্ছি। কিশমিশটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তেলেই পনিরটা আমি ভেজে নেব। এতে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, আর পনিরেও সামান্য অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব।
ও।
নবরত্ন কোরমাতে অনেকে হলদি দেয় না, আমি সবজি সাদা সাদা দেখা যায় ফ্যাকাশে ভালো লাগে না, সামান্য অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। পনিরটা লাল লাল করে ভাজিয়ে দিচ্ছি লবণ দিয়ে, আমি হলুদ দিই নাই। আর উষ্ণ গরম জলে পনিরটা ভিজিয়ে রাখছি, তাতে করে সফট হবে পনিরটা।
হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ এইভাবে ভাজিয়ে নিচ্ছি, আর পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ভাজিয়ে নিচ্ছি। এদিকে সবজিটা ভাজা হয়ে যেতে, তার জন্য আমি একটা মশলা বানিয়ে নিয়ে আসি। দিয়ে দিচ্ছি দুইটা টমেটো, আর নিয়ে নিচ্ছি কিছুটা আদা, ব্লেন্ড করে নেব। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি গুঁড়া লঙ্কা ব্যবহার করবো না, তার জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বেশি করে। একসাথে আমি ব্লেন্ড করে নিয়ে আসবো। দেখুন ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এটা একটা বাটিতে ঢেলে রাখবো। আমি ওই যে এই কাজু, দুই চামচ পোস্ত নিয়ে নিচ্ছি, পোস্ত, আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচ চারমগজ। ভালো করে ব্লেন্ড করে নেবো জল দিয়ে। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়ে এসে, তো পোস্তটা ব্লেন্ড হয় নাই, আমি পাটা পুঁতে বাটি। ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখেন এইটটি পার্সেন্টের মতন সবজিটা কুক হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। কাজু পোস্ত চারমগজ খুব ভালো করে বেটে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। সবজিটা আমি কড়াইটা ধরেই নামাই নিচ্ছি, আর এই কড়াইটাই আমি সবজিটা করে নিই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে দিচ্ছি, আর সামান্য অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমি নয় রকমের ফোড়ন নিয়ে নিয়েছি। নবরত্ন কোরমাতে নয় রকমের ফোড়ন লাগে। এখানে নিয়ে নিয়েছি শুকনা লঙ্কা, তেজপাতা, জিরা, দারুচিনি, লং, ইলাইচি, গোলমরিচ, আর নিয়ে নিয়েছি গোটা জিরা আর একটা স্টার নিই। ঘি আর সাদা তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। ফোড়নে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতাটা ভাজা হলে দিয়ে দিচ্ছি দুটো শুকনা লঙ্কা। আর একসাথে সব গোটা মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাতে হালকা মিষ্টি ঘ্রাণ বেরোলে ভাজার, তখন আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা।
দেখেন আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি চার মগজ আলু পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিতে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি এতে একে একে মশলা দিয়ে দেবো। লবণ, সবজি ভাজাতেও লবণ দিচ্ছি, লবণের পরিমাণটা বুঝিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা, আর দিয়ে দিচ্ছি ধনে। আর কিছু মশলা দেবো না আমি। এখন মশলাটা খুব ভালো করে ভেজে দিচ্ছি, আর মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। আর এখনো ভেজে রাখা সবজিটা আমি ওতে অ্যাড করে দেবো। এটা মশলার সাথে আরো কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি জল। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। জাল দিয়ে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। তোমার দিদি না একটু মারলে কিছু হয় না বাবু। কিছুটা চিনি দিয়ে দিচ্ছি।
কসুরি মেথি হাতে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে তরকারিটা। আর দিয়ে দেবো একটু কিছুটা ঘি, কিছুটা দিয়ে দিচ্ছি ঘি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। গরম মশলাটা অপশনাল, আপনারা চাইলে খালি গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আমি একটু ফ্লেভারের জন্য অল্প একটু গরম মশলা অ্যাড করছি। হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখেন রেডি হয়ে গেছে পুজোর স্পেশাল নবরত্ন কোরমা। নিরামিষ রান্নার কোনো ঝামেলাই নেই। অবশ্যই পুজোর একদিন এই নবরত্ন কোরমাটা ঘরে করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দারুণ টেস্ট,
দারুণ দারুণ।
দারুণ দারুণ। হুম।